বন্ধুরা, আবারও কিন্তু সাফাই অভিযান শুরু হয়ে গেল। ছত্রিশ ঘন্টায় কন্টেন্ট ডিলিট হবে, পোস্ট ডিলিট হবে। হ্যাঁ বন্ধুরা, কথাটা সঠিক শুনেছো। দেখো, ইউটিউবে প্রচুর আপডেট আসে, ঠিক আছে? ইউটিউবে আপডেট আসে, ফেসবুকে আপডেট আসে, ইনস্টাতে আপডেট আসে, তারপরে টুইটারে আপডেট আসে, মানে সব জায়গায় আপডেট তো আসে। তো এখন সমস্ত সোশ্যাল মিডিয়াকে নিয়ে কিন্তু আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট রুল নিয়ে চলে এসছে যে ছত্রিশ ঘন্টায় কন্টেন্ট ডিলিট হয়ে যাবে, ভিডিও ডিলিট হয়ে যাবে, পোস্ট ডিলিট হয়ে যাবে। বুঝতে পেরেছো? তো এখন কথা হচ্ছে যে যে নিয়ম চালু করছে সেটা কবে থেকে? সেটা হচ্ছে পনেরোই নভেম্বর থেকে চালু হয়ে যাচ্ছে এই নিয়ম। তো তোমরা কি এই নিয়মের ভিতরে পড়ে গেছো? যদি ভিতরে পড়ে যাও তাহলে তোমাদের কি হবে? সব শেষ হতে চলেছে কিন্তু। তোমরা যে কন্টেন্ট ক্রিয়েটার, তোমরা যে সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে অনেক বড় হওয়ার চেষ্টা করছো বা ইনকাম করছো, সেগুলো কিন্তু আর করতে পারবে না। তার কারণ এখন কিন্তু হাত পা বেঁধে দেওয়া হচ্ছে। বুঝতে পেরেছো? তো এখন কোন কোন কাজ করা যাবে না, এই পনেরোই নভেম্বর থেকে, নভেম্বরের পর থেকে কোন কোন নিয়ম চালু হচ্ছে সেটা কিন্তু বলবো আজকের এই ভিডিওতে। সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি প্রথমবারের জন্য এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু বনগাঁতে থাকি, তোমরা কিন্তু চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমরা যারা অনেকটা দূরে রয়েছে আমার কাছে আসতে পারো, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে বলবো যে ইন্ডিয়ান গভর্নমেন্ট কোন রুল নিয়ে এসছে, কাদের কন্টেন্ট ডিলিট হবে ছত্রিশ ঘন্টার মধ্যে, কেমন কন্টেন্ট ডিলিট হবে, বুঝতে পেরেছো? তো সেগুলো কি কি রয়েছে দেখো, তার মধ্যে হচ্ছে ফেক নিউজ, তারপরে ন্যাশনাল সিকিউরিটিকে থ্রেট, এরকম ধরনের আরো কিছু রয়েছে, আমি সব বলবো এখন। তো সবার প্রথম তোমাদেরকে বলছি যে যারা কন্টেন্ট বানাচ্ছ এমন ধরনের কন্টেন্ট, ঠিক আছে, যে কন্টেন্টগুলো আর লিগালি থাকছে না, সব ইলিগাল হয়ে গেছে কিন্তু। তো কোন কোন কন্টেন্ট ইলিগাল হয়েছে সেটা একটু তোমাদেরকে দেখাচ্ছি, বলছি। সেটা সবার প্রথম হচ্ছে ন্যাশনাল সিকিউরিটিকে থ্রেট দেওয়া, বুঝতে পেরেছো? তোমরা অনেকেই কিন্তু এরকম ভিডিও করো, এরকম থ্রেট দেওয়া যাবে না ন্যাশনাল সিকিউরিটিকে। দ্বিতীয় কি, পাবলিক অর্ডার অ্যান্ড কমিউনাল হারমোনিকে উল্লঙ্ঘন করা, বুঝতে পেরেছো? তারপরে হচ্ছে কি, যে কোনো গ্রুপে হেট স্পিচ, যে কোনো গ্রুপকে হেট স্পিচ দেওয়া, বুঝতে পেরেছো? তারপর হচ্ছে pornography, child related illegal material, বুঝতে পারলে? তারপর হচ্ছে fake news and misinformation. তো দেখো, এই ফেক নিউজ এবং মিস ইনফরমেশনে কিন্তু সারা দুনিয়া ছেয়ে গেছে। তো ইন্ডিয়াতেও কিন্তু যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু এরকম রয়েছে। তো এইরকম কন্টেন্ট তৈরি করা যাবে না, এরকম ভিডিও, এরকম পোস্ট করা যাবে না, বুঝতে পেরেছো? তাহলে কিন্তু ক্ষতির সম্মুখীন হতে হবে, বুঝতে পারলে তো? তো এখন সরকার সবার যেন হাত পা বেঁধে দিচ্ছে, নিজের ইচ্ছা মতন কোনো কিছু করতে পারবে না। কিন্তু কিছু কিছু মানুষ রয়েছে যারা নিজের ইচ্ছা মতো নয়, ইচ্ছাকৃতভাবে কিন্তু করছে সবকিছু, যে ইনকামের আশায় এমন এমন পোস্ট করা, এমন এমন ভিডিও আপলোড করা যেগুলো করা উচিত নয়, যেগুলো নিন্দনীয়, সেরকম কাজও কিন্তু প্রচুর মানুষ কিন্তু করে চলেছে। তো সেই কারণে ইন্ডিয়ান গভর্নমেন্ট কিন্তু নতুন নিয়ম কিন্তু একদম পুরো লাগু করে দিচ্ছে পনেরোই নভেম্বরের পর থেকে। যদি এই রকম ধরনের কোনো কন্টেন্ট থাকে ছত্রিশ ঘন্টার মধ্যে ডিলিট করতে হবে, বুঝতে পেরেছো? যেমন হেট স্পিচ যেগুলো রয়েছে, তারপরে ফেক নিউজ দিচ্ছ, মিস ইনফরমেশন দিচ্ছ, সেগুলো, pornography, child related illegal material যেগুলো রয়েছে, সে সমস্ত কন্টেন্ট তো বানানোই যাবে না। এগুলো আগে থেকেও বানানো যেত না, বাট এখন একদম পুরো কঠোর হয়ে যাচ্ছে নিয়ম, বুঝতে পেরেছো? তো সেই জন্য এখনই সবাই কিন্তু সাবধান হয়ে যাও। যদি এরকম চ্যানেল থেকে থাকে বা এরকম ভিডিও করছো, এরকম পোস্ট করছো, নানা রকমের আজে বাজে পোস্ট, সেগুলো কিন্তু আর থাকবে না। তার মানে সাফাই অভিযান কিন্তু আবারও শুরু হয়ে গেছে, বুঝতে পেরেছো? একদম সাফ সাফাই শুরু হয়ে যাবে। আর বিশেষ করে ফেক নিউজে তো ভরে গেছে। এই যে নিউজ চ্যানেলগুলো যেগুলো রয়েছে, এখানে ফেক নিউজ কিন্তু অতিরিক্ত মাত্রায় দিচ্ছে, অতিরিক্ত মাত্রায়। তো সেখানে যদি এখন বলা হয় যে কারা সব থেকে বেশি নষ্ট হবে, কাদের চ্যানেল বেশি চলে যাবে, তাহলে আমি বলবো নিউজ চ্যানেল। ফেক নিউজে তো ভরে গেছে। যারা যারা ফেক নিউজের চ্যানেল বানিয়ে রেখে দিচ্ছে তাদের কিন্তু খুব কঠিন হতে চলেছে। রিপোর্ট পড়বে, সঙ্গে সঙ্গে কিন্তু ডিলিট করতে হবে ছত্রিশ ঘন্টার মধ্যে। তো যাই হোক, এমনি আমার কাছে ভালোই লাগলো নিয়মগুলো। তো আমরা তো এরকম ধরনের কন্টেন্ট করি না, তো সেই জন্য আমাদের কিছু যাবে আসবে না, ঠিক আছে? যারা এই ধরনের কন্টেন্ট বানায় তাদের কিন্তু খুব ক্ষতি হয়ে যেতে পারে, বুঝতে পেরেছো? তারপরে দেখো, অনেক মানে পোস্ট করা হয়, যেমন অন্যকে টার্গেট করে বা আজে বাজে দেশকে মানে আজে বাজে দেখানো, উল্টো পাল্টা, মানে সে সমস্ত যে পোস্ট করা হয় টুইটারে হতে পারে বা যে কোনো জায়গায় হতে পারে, সে সমস্ত কিছুই আর করা যাবে না। তাহলে কিন্তু সরকার নতুন করে স্টেপ নিয়ে নেবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, একটা ছোট্ট একটা আপডেট ছিল, কিন্তু ইম্পর্টেন্ট আপডেট ছিল বলেই তোমাদেরকে বললাম। তো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।